এই এই অপু is back. তোরা যদি গেমার হস, আমি গেম মেকার। তোদের শেষ, আমার শুরু।
এম দা ব্যাগ অপু ভাই। প্রথমেই কথাটা শুনে ভাবতাছি নতুন গাবি টাবি নিয়ে নি বাংলাদেশ হইতাছে, তারপর দেখলাম নতুন একটা গাবি নিয়ে গাড়ির মাঝে উঠতাছে, মানে এটাই কি ব্যাগ নাকি?
চিনস না মালকে না বুঝা খেলা কেমনে দিলি সমাধান, এইটা সবার লেগা গান, তোর লেগা অপমান।
দূরের থেকে তো দেখতাছি মাশাআল্লাহ মনগুলি খুব বড় বড়, কাছে আসা তো কোনো চান্সই নাই।
তোমার কোন কোন জায়গায় বেটা গো বান্ধবী ললিতা?
ভাই এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে।
হ, উপর তো পাঠাইছে মায়ের কুলে, এখন তো দেখি আপনি কত পুরুষের কুলে উঠেন।
এখন আমরা হচ্ছে প্যান্ট পরবো। 1 2 3। প্যান্টটা পরেছি।
এটা যেহেতু পরে ফেলেছেন তাহলে এখন কুলে দেখান তো কিভাবে কুলে। কয়দিন তো দেখলাম পুরুষরা বন্ধুত্ব পরীক্ষা করার জন্য গরম চা ডালে হাতের মধ্যে, এটা কি কোন কথা? এই পরীক্ষা করার জন্য নারীরা এখন উঠে বসে লেগেছে, কারণ নারী কি কম নাকি এই পরীক্ষা করার জন্য গরম চা হেরাও হাতে ডালে। যারা দেখছি লিপস্টিক লাগে আইব্রো লাগে নারীরা নারীরা ঝগড়া লাগে, আজ তারা দেখেন কত দূরে এগিয়ে গেছে, চা দিয়ে পরীক্ষা করে বান্ধবী, মানে কি একটা অবস্থা।
হাস্যকর, হাস্যকর।
এলার চোখের পানি দেখিয়ে নিশ্চয়ই আমি বুঝতাম পারছি, কারণ 2026 সাল এসে পড়ছে, এখনো আইফোন 17 প্রো ম্যাক্স নিতে পারে নাই। এখনো দেখি আইফোন 16 প্রো ম্যাক্সও পড়ে আছে। তাহলে এক কাজ করেন, কক্সে চলে যান, নিজের হাতে ফোন কিনে নিয়ে আসেন আইফোন 17 প্রো ম্যাক্স।
2026 চলে আসতেছে।
কোন 2025 সাল গিয়ে 26 সাল পরে এখন কয়েকদিন গেছে গা, তাড়াতাড়ি এক কাজ করেন, খুব একটা লিঙ্ক বাইর করে ফেলেন। মানুষ এই শীতে কাপড় চাপড় গায়ে দেওয়া কুল পায় না, আর দেখেন অর্ধ উলঙ্গ হয়ে আয়া পড়ছে, তাহলে বুঝতে পারে শরীরে কতটা এনার্জি আছে। আপনাদের সুদর্শন পুরুষ লিঙ্গসারা সিংহ, মানে কি একটা অবস্থা দেখছেন নি?
আর মাত্র কিছুদিন, তারপর আশেপাশের লোকজন বলবে সব দুই নাম্বারে টাকা।
তার মানে কি বুঝাতে চাইছেন, হোটেলের ব্যবসা মনে হয় ভালোই চলতেছে। This is the business. না দেখা দা সবাই এবার হাবিবি ভিডিও বানাইছে, মানে এটার মধ্যে কি পাইছি বুঝলাম না তো কিছু। হায় হায়, এটা কি দেখলাম আবার, এই হারামজাদা দিদু হাবিবি নিয়ে পুরাই কক্সের ট্যুর দেয়া দিচ্ছে। বাহ সুধীর ভাই।